পঁচিশতম কার্গিল বিজয় দিবসে শহীদ বীর জওয়ানদের শ্রদ্ধার্ঘ্য জানাতে লাদাখের দ্রাসে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেখানে গিয়ে কার্গিল ওয়ার মেমোরিয়ালে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন প্রধানমন্ত্রী। ভারতীয় জওয়ানদের আত্মত্যাগকে স্বীকৃতি দিয়ে তাদের মনোবল বাড়ানোর পাশাপাশি কড়া ভাষায় আক্রমণ করেন পাকিস্তানকে। তবে জানেন কি, পঁচিশ বছর আগে কার্গিল যুদ্ধের সময়ও সেনাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নরেন্দ্র মোদি। কোনো প্রশাসনিক পদে না থাকা সত্ত্বেও সেই সময় তিনি সেনা জওয়ানদের মনোবল বাড়িয়েছিলেন, হেলিকপ্টারে করে ত্রাণ নিয়ে গিয়েছিলেন, পাশাপাশি খোঁজ নিয়েছিলেন হাসপাতালের কর্মীদেরও। উনিশশো নিরানব্বই সাল, নরেন্দ্র মোদি তখন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এমআই সতেরো হেলিকপ্টারে চেপে তিনি যেভাবে অত্যাবশ্যকীয় পণ্য নিয়ে যুদ্ধক্ষেত্রে পৌঁছেছিলেন এবং সেনাদের মনোবল বাড়িয়েছিলেন, তারই বর্ণনা দিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল বিজয় যোশী। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নরেন্দ্র মোদীর সেই সফর প্রসঙ্গে বলেন, নরেন্দ্র মোদীর সফর জওয়ানদের জোশ বাড়িয়ে দিয়েছিল। ওই কঠিন সময়েও মোদীর উপস্থিতি জওয়ানদের উপর এক শান্তির অনুভূতি এনেছিল। প্রত্যেক জওয়ানদের সঙ্গে তিনি কথা বলেছিলেন। কার্গিল যুদ্ধে বহু সেনার মৃত্যু হয়েছিল, বহু জওয়ান আহত হয়েছিলেন। মোদী প্রত্যেকের দিকে নজর দিয়েছিলেন। উনি নিজে শান্ত ছিলেন, তবে তার মধ্যে জোশ বা এনার্জি ভরপুর ছিল। তিনি বলেন, সেনাদের সঙ্গে নরেন্দ্র মোদীর আত্মস্থ করার ক্ষমতা অসাধারণ ছিল। যখন মোদী তাদের পরিবার, বাড়ি থেকে শুরু করে প্রতিটি প্রয়োজন সম্পর্কে খোঁজখবর নেন, তখন ওরা স্বস্তি বোধ করছিল। নরেন্দ্র মোদীর কথা বলার ভঙ্গিমার মধ্যে একটা আপন অনুভূতি ছিল, যা অত্যন্ত প্রশংসনীয়। শুধু আহত সেনা বা জওয়ানরাই নয়, হাসপাতালের কর্মীদেরও খোঁজ নিয়েছিলেন নরেন্দ্র মোদি। কোনো প্রশাসনিক পদে না থাকা সত্ত্বেও তিনি যেভাবে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে গিয়েছিলেন এবং যুদ্ধস্থল থেকে দাঁড়িয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন, তা দেখে সকলে মুগ্ধ হয়েছিলাম। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সালে একটি ম্যাগাজিনে সাক্ষাৎকারের সময় নরেন্দ্র মোদি বলেছিলেন, কঠিন সময়ে রাজনীতি করা অত্যন্ত দুঃখজনক। তিনি সকলকে মনে করিয়ে দিয়েছিলেন, বিরোধী আসনে থাকা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ী কীভাবে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল বলেন, সেনাদের মনোবল জোগাতে জাতীয় সমর্থনের এই মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার ও দেশের মানুষ যে কঠিন সময়ে তাদের পাশে রয়েছেন, এটা বীর জওয়ানদের কর্তব্যে নিজেদের সেরাটা দিতে উদ্বুদ্ধ করে।